শুভ জন্মদিন। জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন, বছর বছর ফিরে আসুক এই শুভ জন্মদিন। আনন্দে সদা থেকো, ধৈর্যে অবিচল, ফুলের মতো পবিত্র হও, হও তুমি উজ্জ্বল। মুখের হাসি সদাই থাকুক, দুঃখ থাক না বুকে। কি এসে যায় কে কি বলল, নাই বা থাকলে তাতে। সোনাই নামের সার্থকতা, সোনা ঝরাও মুখে। দোষ যদি কেউ দেয় তোমায়, কি এসে যায় তাতে। কর্ম তোমার, ধর্ম তোমার, তোমারই সব কিছু। ছোট্ট থেকে বড় হলে আমায় দেখে শেখোনি কি কিচ্ছু? স্বামী, সংসার, সন্তান তোমার, কিছুই অন্যের নয়। সবকে নিয়ে তুমি পথ চলো, হবে সত্যেরই জয়। মনের আবেগ সরিয়ে রাখো, হয়তো কিছুই পাওনি। আবারও বলি, মনকে বোঝাও, কিছুই তোমার হারায়নি। পবিত্র মনে সকলকে দেখো, তোমার নামেই তার প্রকাশ। অজান্তে যদি করো কিছু ভুল, ক্ষমা চেয়ে করো আত্মবিকাশ। রাই কিশোরী নামেতে তো যে তোমার স্বয়ং রাধারানীর প্রকাশ। ছোট্ট ছোট্ট কারণ নিয়ে হয়েও না তুমি হতাশ। দৃঢ় হও, সংযত হও, কর্ম করে যাও। সবার সাথে সব মানিয়ে পথের দিশা পাও। ঈশ্বরকে সাথী করো, তিনি সবার সহায়, সব কিছু তিনিই দেবেন দুহাত ভরে তোমায়। যা হয়েছে, যা হচ্ছে, সবই ভালো হবে। অন্তরে বাহিরে তুমি সদা আনন্দে রবে। আবারও বলি, জন্মদিন আসুক তোমার প্রতি বছর ফিরে, গুরুজনের আশিস থাকবে তোমার শিরের পরে। সমাপ্ত। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে সুখী হও। আশীর্বাদিকা মা ও বাবা।